বাংলাদেশ রাষ্ট্রের নতুন পরিদর্শন হবে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্ধবস্ত যেটা এই রাষ্ট্রকে আঁকড়ে ধরেছিল তার বদল ঘটিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে একটা গণতান্ত্রিক বন্দোবস্তে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে নিতে হবে সেই রাষ্ট্রের নেয়ার মানুষের আকাঙ্ক্ষা যেটা সেটা আজকে রাজনৈতিক নেতৃত্বকে ধারণ করা লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ সংগ্রাম জীবন উৎসর্গ এই সব কিছু পেরিয়ে মানুষ প্রত্যাশা করেছিল আসাদের সংগ্রাম আসাদের সংগ্রামের করতে দাঁড়িয়ে বাংলাদেশের রাষ্ট্রের নতিমুক্তি হবে সেই প্রতিশ্রুতি ঠিক করতে হয়েছিল এই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য মানবিক মর্যাদার সমান ন্যায় যা প্রতিষ্ঠা করবে কিন্তু বাক্য শান্তি যে রাষ্ট্র পত্তন হয়েছে যে রাষ্ট্রের পরিদর্শন হয়েছে সেই রাষ্ট্র আসাদের শব্দ কিংবা এই যে গণমানুষের আত্ম যায় তারা সেই শব্দটাকে বাস্তবায়ন করেন সংক্ষেপে কথা বলি ইতিহাস অতীত হয়ে যাওয়া কোনো ব্যাপার নয় আবার অতীত কিন্তু ইতিহাস নয় ইতিহাস আসলে বর্তমানের বিষয় অতীতের সেই সব ঘটনায় আমাদের সামনে ইতিহাস হিসেবে হাজির হয় যেগুলো আমাদের বর্তমানের জন্য প্রাসঙ্গিক হয় সেই কারণে ইতিহাসের উপর দখল কায়ম করা প্রত্যেক শ্রেণী গোষ্ঠী রাজনৈতিক শক্তি একটা বড় কাজ থাকে যার যার নিজের মতো ইতিহাসের বয়ান তৈরি হয় কিন্তু কারটা টিকবে কে শেষ পর্যন্ত মানুষের সার্বিক সংগ্রাম এবং মুক্তির শব্দের কাফেলায় সাথী হবে সেটা নির্ভর করে নির্ভর করে সত্য নিষ্ঠতা আছে ইতিহাসের বয়ান তৈরি করলেন সেই বয়ান যদি কৃত্রিম হয় সেটা ফলে আমরা আমাদের দেশের ইতিহাসেরও নানান বয়ান দেখি যে সমস্ত বয়ানের মধ্য দিয়ে তারা নিজেদের সংকীর্ণ ব্যক্তি গোষ্ঠী স্বার্থ রক্ষা করার চেষ্টা করে একটা ভয়ঙ্কর অংশাসনকে জাহেজ করার চেষ্টা করে

একটা সংগ্রামের সম্ভব স্থানে যাওয়া এবং নিজেকে করা করার যা নিজের মধ্যে অখণ্ডতার চূড়ায় পৌঁছালে চিন্তার যখন অখণ্ডতা সৃষ্টি হয় একটা মানুষ সেই একটা মানুষ যখন রাজনৈতিক ভাবে সিদ্ধান্ত নিয়ে সেই জায়গায় পৌঁছায় তার সাথে মানুষ ইতিহাস হয় না আসামের মন্ত্র ছিল জনগণতন্ত্র জনগণের গণতন্ত্রটা কোথায় স্বাধীনতার জন্য আসলে স্বাধীনতার চেতনায় মানুষের মুক্তি ছিল সেই মানুষের মুক্তি আসেনি উনসত্তরের দলবুদ্ধের পথ বেদ একাত্তর সালের এত বড় লড়াই লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ সংগ্রাম জীবন উৎসর্গ এই সবকিছু পেরিয়ে মানুষ প্রতি আশা করেছিল আসাদের সংগ্রাম আসাদদের সংগ্রামের উপর দাঁড়িয়ে বাংলাদেশের রাষ্ট্রের প্রতিমুক্তি হবে সেই প্রতিশ্রুতি ঠিক করতে হয়েছিল এই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য মানবিক মর্যাদার সামান্য ন্যায় বিচার প্রতিষ্ঠা কিন্তু বাক্য যে রাষ্ট্র পত্তন হয়েছে যে রাষ্ট্রের পরিদর্শন হয়েছে সেই রাষ্ট্র আসাদের শক্ত কিংবা এই যে গণমানুষের রাষ্ট্রটা

আবারও আবু সাইদের শাহাদাত সমস্ত বাংলা মুসলিম মানুষকে ওই আবুকীয় বন্ধনে মাঝখানে নব্বই সাল গিয়েছে নব্বই গণভ্যুত্থানে আমরা দেখেছি কিভাবে নূর হোসেন কিংবা জেহা যখন শাহাদাত বরণ নয় পুরো ছাত্র সমাজ এক নতুন আবেগীয় বন্ধনে যুক্ত হয় সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় কিন্তু একাত্তরের পরে বান্ত হিসাবে আমাদেরকে হতাশ করেছে নব্বই এর পরে একানব্বই হতাশ এই সত্য মানতে হবে এই সত্য আমাদের ইতিহাসের বাস্তব বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত যে গণতান্ত্রিক রাষ্ট্র সেটা প্রতিষ্ঠিত করা একটা নির্বাচন করতে পারি না একটা নির্বাচন করা যায় না এইরকম রাষ্ট্র করেছে পান্ন বছর এত মানুষের আত্মতায় আজকে আবু সাইদ এবং এই হাজার শত যে আত্মদান হাজার হাজার তরুণরা তাদের অঙ্গহানি ঘটেছে চক্ষু হারিয়েছে তাদের আত্মদান যেন আবারও বেহাত না হয় আবারও তাদের আত্মদান যেন বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র হবে এইবার অনেক সুস্পষ্ট ভাবে সেই লক্ষ্যকে একটা রাজনৈতিক কর্মসূচি পরিণত করা হয়েছে বিএনপির মতো বড় দল যারা এই রাষ্ট্র ক্ষমতায় ছিল এই রাষ্ট্র ক্ষমতার যত দোষ গুণ অনুষ্ঠিত আর বিএনপিও তারাও এই রাষ্ট্র ব্যবস্থা বদলাতে হবে এই সিদ্ধান্ত এবং এই কর্মসূচি সামনে রেখেছে এইটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত আজকে বাংলাদেশের সমস্ত মানুষের সচেতন হওয়া দরকার আমরা একত্রিশ দফা যুবপথ আন্দোলনে দিয়েছি বস্থাকে গণতান্ত্রিক করতে হবে এবং সেই জাগিয়ে তোলার জায়গা আজকে আমাদের সমস্ত রাজনৈতিক শক্তির সামনে চ্যালেঞ্জ কিভাবে আমরা মানুষের সেই স্বপ্ন প্রত্যাশা পূরণ করবো কিভাবে ইতিহাসের সেই মতাম আমরা আজকে পর্যন্ত নতুন করে চালিয়ে দিয়ে যাব এবং এগিয়ে নিয়ে যাব বাংলাদেশের এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বছর বাংলাদেশ রাষ্ট্রের নতুন পরিদর্শন হবে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্দোবস্ত যেটা এই রাষ্ট্রকে আঁকড়ে ধরেছিল তার বদল ঘটিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রকে একটা গণতান্ত্রিক বন্দোবস্তে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে নিতে হবে সেই রাষ্ট্রের নেয়ার মানুষের আকাঙ্ক্ষা যেটা সেটা আজকে রাজনৈতিক নেতৃত্বকে ধারণ করা দরকার এইটা ধারণ করার উপরেই আপনি ইতিহাসের মানুষের মুক্তির যে কাফেলা তার অংশীদার পাবেন আর না হয় ইতিহাস আপনাকে ক্ষমা হবে না আজকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো আপনারা ইতিহাসে আমার একটা সন্ধিক্ষণে দায়িত্ব নিয়েছেন যে সন্ধিক্ষণে আমাদের দেশের রাষ্ট্রের নতুন পরিদর্শনকে সম্পন্ন করা

তাহলে ইতিহাস চিন্তা আসলে আপনারা মুখ হবেন না কাজে অন্তর্বর্তী সরকারের অত্যন্ত সতর্ক ভাবে এই রাষ্ট্র পরিচালনা এই ঐতিহাসিক মুহূর্তে আপনাদের দায়িত্ব পালন করতে হবে যাতে রাজনৈতিক দল শিক্ষার্থী এবং সকল শ্রেণী পেশা মানুষের যে অংশীদারেরা আছেন তাদের মধ্যে কোন রকম দূরত্ব সৃষ্টি না হয় তাদের মধ্যে ন্যূনতম জাতীয়ত্বের মধ্যে দিয়ে আমরা এই রাষ্ট্রকে গণতান্ত্রিক এবং আকাঙ্ক্ষিত জায়গায় রেখে যেতে পারি সেই দায়িত্ব আপনারা পালন করবেন তবেই আমরা কেবল আসাদ হুসেন কিংবা আবু সাহিদ এই যে এক একটি নাম এটা কেবল তাদের ব্যক্তি নয় সমস্ত শহীদের